আর তো পারি না, যা শীত পড়ছে, একখান ছিঁড়া চাদরে আর কদিন চলবো? কয় না মাঘের শীত বাঘের গায়ে, তাই হয়েছে। এই শীতে বাঘও কাবু হইব। যদি একখান পাকা ঘরের ভিতর থাকতে পারতাম তাইলে কষ্ট একটু কম হইত। ওই কানুর মায়ের মতো যদি একখান ল্যাপ থাকতো তাইলে এই শীতে না বাঁচতে পারতুম। আর তো সহ্য হচ্ছে না বাপু।
মাসি, মাসি, ও মাসি, কি গো ঘুমিয়ে গেলে নাকি? উফ বাপরে, আজকে একবারে জব্বর শীত পড়েছে। এই কি গো মরে টরে গেলে নাকি?
কেন রে মরুম কেন? মরুক আমার সত্তর, আমি কেন মরুম?
এই তো এই তো বুড়ি ফুটেছে, আমি ভাবলুম গেল বুঝি বুড়ি টেসে। নাও নাও, ধরো ধরো।
কি কি ধরুম?
ধরু আবার কি, ভালো করে কথা বলতে পারো না?
তো ধরুম রে ধরুম কমু না তো কি কমু?
দূর সালা, কি যে কমু কমু করে বুঝি না। আচ্ছা ঠিক আছে, এখন ধরো তো, ধরো ধরো, গরম চা আদা দেয়া আর মুড়ি তেলে ভাজা, নাও খাও খাও।
বাবা ফুলাডু কেন তুই তো আনছস ফুলা রু।
সে বস্তুটা আবার কি? আরে এটা ফুলুরি, ফুলারু ফুলারু করছো কেন? এই তোমার সঙ্গে কথা বলাই না ঝগমারি।
কথা কইতে কে কইছে? না কইলেই হয়। আমি কি তোরে মাথার দিব্যি দিয়েছি নাকি? হু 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 রে বাবা রে বাবা রে, আজকে বড্ড শীত রে বাপ। হু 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 হু।
হ্যাঁ গো, খুব শীত আজকে। এই তোমার খুব ঠান্ডা লাগছে তাই না মাসি? এই শোনো না শোনো, এই ফুলুরির সঙ্গে একটা লঙ্কা চিবো, আপ সে ঠান্ডা কমে যাবে, খাও।
জন্টু, অ জন্টু,
হুম,
আমার ফুলারু কে দিল রে?
কিনে আনলাম। কেন, তোমার কোন বিয়ায় বসে আছে বিনা পয়সায় ফুলারু দেওয়ার জন্যে?
তুই তুই পয়সা কোথা থেকে পাবি কর? তুই কি কাম করস?
তার মানে মোড়ের মাথায় গ্যারেজে কাজ করি না আমি, ডেইলি পনেরো টাকা বুঝলে, ডেইলি পনেরো টাকা। হ্যাঁ, সেই টাকা দিয়েই তো তোমার জন্য ফুলারু নিয়ে এলাম। ওই সব ধার বাকিতে ঝন্টু মিত্তির নেই।
আমার লাইগা খরচ করতে গেলি কেন? ওই কয়টা পয়সা।
হ্যাঁ, ওই করে তো কী হয়েছে, তা বলে তোমাকে একটু ফুলারু খাওয়াবো না?
খাওয়া হয়েছে, হ্যাঁ খাওয়া হয়েছে। এবার তুই ঘরে যা, শুয়ে পড় গিয়া।
বড্ড ঠান্ডা পড়ছে রে বাপ, যা যা ঘরে যা।
মাইরি মাসি, এক এক সময়ে এমন হাসির কথা বলো না সত্যি। আরে আমি তো থাকি এই গ্যারেজের পেছন দিকে একটা ছোট চৌকিতে, তা সেখানে আমার কোন সাতকেলের সাউরি আমার জন্য ভাত নিয়ে বসে আছে যে তাড়াতাড়ি ঘরে ফিরবো আর লেপ চাপা দিয়ে শুয়ে পড়বো, ব্যাস।
তোর বুঝি ল্যাপ আছে?
ওই একটা আছে বহুদিনের পুরনো, ছিঁড়ে গেছে, ওয়ার ফোয়ারও নেই।
আমারে দুইখান ছেঁড়া কাপড় এনে দিস, হ্যাঁ আমি বানাইয়া দেব।
এই এই না হলে মাসি, মায়েরই বলছি মাসি, তুমি একেবারে আমার মায়ের পেটের মাসি।
তা হ্যাঁ রে ঝন্টু, একটা কথা জিগায়
হুম, বলো।
বলি, তোর কি তোর কি কেউ নাই রে বাপ? অ ঝন্টু।
যা বাবা, সাতকাণ্ড রামায়ণ পড়ে সীতাকার বাপ। আরে কেউ যদি থাকতো তাহলে কি আমি গ্যারেজে থাকতাম? বাড়িতে থাকতাম, বুঝলে?
আহারে, তোর কেউ নাই? বাম্মা সব মইরা গেছে।
মা মরেছে, মা পালিয়েছে। আহ, তখন আমি খুব ছোট।
কেন তোর মা পলাইল কেন?
ওসব ক্যান্টেন জানি না ভাই। স্কুলে গিয়েছিলাম, পরীক্ষা চলছিল, বাবা কারখানায়, বাড়ি ফিরে দেখলাম মা হাওয়া। বাবা খুঁজলেও না, বললো আপদ গেছে। তবে আমার খারাপ লাগেনি জানো, ওই রোজ রোজ ঝগড়া কিচারির থেকে ভালো। তবে জানো মাসি, আমার মাটা না দেখতে খুব ভালো ছিল জানো, গানও গাইতো ভালো, সব সময় গুনগুন গুনগুন করতো। এই মাসি, তুমি গান জানো?
গান? আমি কি যে কস, আমি কি গান গাব? বুড়া হইয়া গেলাম।
তার জোয়ান বয়সে গাইতে?
হুম, তা গাইতাম, গাইতাম তো কাননবালার গান। আমি বন ফুল গো, সন্দে সন্দে দুলি আনন্দে, আমি বন ফুল গো, আমি বন। কি সুন্দর গান, আমাগো ছিচু গালের গান। আর কাননবালা কি যে সুন্দর।
এই কেমন দেখতে, আমাদের মাধুরী দীক্ষিতের মতো।
এইটা আবার কিডা?
হ্যাঁ, সে আমাদের একালের কাননবালা, যা নাচে না মাথা খারাপ হয়ে যাবে। ওই যখন ওই ওই গানটা গায় না, ওই গানটা, এক দো তিন চার পাঁচ ছয় সাত আট ন দশ এগারো বারো তেরো।
এটা কি রে, ধারাপাত নাকি রে?
হ্যাঁ, এই তো ঠিক ধরেছ, এটা গানের ধারাপাত।
হ্যাঁ রে ঝন্টু, তোর তোর মায়ে গান করতো?
সে তো সব সময় করতো গো, একটা গান সব সময় গাইতো জানো, খুব ভালো গান।
কি যেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ দুজনার দুটি পথ গো, দুটি দিকে গেছে বেঁকে। কি বুদ্ধি ছিল বাইরে বলো। ঠিক জানতো একদিন বাবার পথ আর মায়ের পথ দুদিকে চলে যাবে।
তোর মায়ের জন্য পরাণ কাঁদে ঝন্টু।
কেন কাঁদবে, কেন কাঁদবে বলো, কেন কাঁদবে? তার কি আমার জন্য প্রাণ কেঁদেছিল? ফেলে চলে যাবার সময় একবার কি আমার কথা ভেবেছিল? তার জন্য আমার পড়াশোনাটা হলো না, ওই মাধ্যমিক ব্যাস।
এইটা কি বাপ?
সে কি গো, তুমি মাধ্যমিক জানো না? আরে দশ ক্লাস, আমি দশ ক্লাস পাস রে বাবা।
হ্যাঁ, আরে মোনা, তুই ম্যাট্রিক পাস করছস? তুই কস কি, তুই ম্যাট্রিক পাস?
এই জানবে জন্টু মিত্তির মুখ্য নয়, নেহাত বাপটা মরে গেল তাই আর পড়াশোনা হলো না।
তোর বাপের কি হয়েছিল রে ঝন্টু?
দূর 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 কিচ্ছু না, সেম নেশা করতে করতে মরে গেছে। আমার তখন চোদ্দ বছর বয়স। গেছে গেছে, থাকলে তো শুধু গালাগাল আর গালাগাল। সেও তো দশ বছর হয়ে গেল, পাড়ার লোকেরাই দেখছে আমায়। তা মাসি তোমার কি আছে বললে না তো?
আমার কেউ নাই, কেউ নাই বাপ, আমার কেউ নাই, কেউ নাই।
যা বাবা, তোমারও আমার কেস, কেউ নাই। ওই জন্যেই তোমাকে আমার এত ভালো লাগে গো মাসি।
তরেও আমার বড্ড ভালো লাগে রে ঝন্টু, তরেও আমার বড্ড ভালো লাগে।
এই গ্যাস দিও না ভাই, গ্যাস দিও না, গ্যাসে ঝন্টু মিত্তির বলে না। হু বাবা রে, কি শীত রে বাবা, এ আজ তো বড্ড ঠান্ডা লাগছে তো। হ্যাঁ
হ্যাঁ বাপ, আজ সবাই বড্ড কষ্ট। যা যা, তুই শুইয়া পড়, শুইয়া পড়।
হ্যাঁ হ্যাঁ যায়। আচ্ছা মাসি, তোমার কাঁথা টাথা কিছু নাই?
না না নাই, একখান ফাটা ফোটা চাদর আছে, থাই দিয়াই শীত কাটায়। আর তো পারি না রে, বড্ড কষ্ট। এইবারকার শীতেই আমি মরুম ঝন্টু।
মায়েরই আর কি, মরলেই হলো না, বাবা মা নেই বলে কি একটা মাসিও থাকবে না? আচ্ছা মাসি, একটা ছোট জায়গায় একটু আগুন এনে রেখে দেবো এখানে, ঘরটা গরম থাকবে।
না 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 না, খবরদার খবরদার খবরদার, আগুন আনবি না। তুই চইলা যা এখান থেকে, চইলা যা, চইলা যা এখান থেকে। না না, আগুন না, আগুন না।
কি হলো মাসি, তুমি এমন করছো কেন?
আরে মোনা, এই আগুন আমার রফিককে খাইয়েছে, তারে আমার বুকের থাইকা লইয়া গেছে, তারে আর ঘরে ঢোকাস না মানিক।
রফিক? রফিক কে? তোমার ছেলে?
ছেলের থাইকা বেশি, আমার ভাইয়ের পোলা। ওর একদিন আমার কাছে রাইখা ওর বাবা মা পাশের গ্রামে নিমন্ত্রণ খাইতে গেছিল। খুব শীত ছিল সেই রাতে। মনে করলাম ঘরের ভিতরে একটু আগুন রাখলে ঘরটাও গরম হইব, বাচ্চাটাও ঘুমাইতে পারবো।
আগুনটা একধারে রাইখা আমি ওকে বুকের কাছে রাইখা ঘুমাইয়া পড়লাম। অনেক মানুষের চিৎকারে তাকাইয়া দেখি ঘর ধোঁয়ায় ভইরা গেছে, জ্বলতেছে চারদিক। আমার রফিক, আমার রফিক কই, কই গেল আমার রফিক? আমি ডাকতাছি, রফিক, রফিক। তারপর আমি কিচ্ছু জানি না, কিচ্ছু না। যখন জ্ঞান আইলো দেখলাম ঘর বইলা কিচ্ছু নাই। আমি ডাকতাছি, রফিক, রফিক, কই গেল আমার রফিক? সবাই কইল রফিক নাই, আমি নাকি ডাইন, আমি আমার রফিককে খাইয়া ফেলেছি, আমি আমার রফিককে খাইয়া ফেলেছি।
তারপর তারপর কলকাতায় চলে এলে?
ও শ্বশুর বাড়ি থেকে তো আগেই তালাক হইয়া গেছিল। ভাইয়ের সংসারে থাকতাম, নিজের সন্তান তো আর ছিল না, ভাইয়ের পোলারে আমার পোলা মনে করতাম। এবার সেই সংসারও আমাকে তালাক দিয়া দিল। জীবন ভোর শুধু তালাক, তালাক আর তালাক। সেই আগুনেই অহরহ জ্বলতাছি বাপ, আর আগুনে দরকার নাই মানিক।
তালাক?
ও হ্যাঁ, আমরা তো মুসলমান, আমাদের বিয়াতে একটা আইন আছে, ছাড়নের কোনো সময় লাগে না, শুধু তালাক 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 কইলেই হইল।
তুমি কি?
তুই এখন যা বাপ, আজ বড্ড ঠান্ডা পড়েছে, আমি এখন শুইয়া পড়ি।
একটু দাঁড়াও মাসি, আমি এখনই আসছি।
ফোলাটা বড্ড ভালো, আমার কেউ না, তবু পরাণে কত দয়া। বাম্মা নাই, দেখনেরও কেউ নাই, আমার মতনই অবস্থা। আজকে বড্ড ঠান্ডা রে বাপ।
এই যে মাসি, লেপটা নাও, হলেও বা ছেঁড়া, নাই বা থাকলেও আর গরম হবে বলো তো।
হ্যাঁ হুম হুম সে কি?
দাঁড়াও, হ্যাঁ গায়ে দিয়ে শুয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ, তোর ল্যাপখান দিয়ে দিলি, তুই কি তুই কি গায়ে দিবি?
কি হলো কি মাসি? আমি তোমার কাছে শুভ গো, রফিক থাকলে তাকে নিয়ে তো শুতে তুমি। ভাবো না আমি তোমার রফিক। হ্যাঁ শুয়ে পড়ো, লেপটা তুমি ভালো করে গায়ে গায়ে দিয়ে দিই। এইবার ঠিক হয়েছে। এবার আমিও শুয়ে পড়ি। ব্যাস, এবার দারুণ ঘুম। বলো মাসি।
আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও না গো মাসি, ঠিক যেমন করে তোমার রফিকের মাথায় হাত বুলিয়ে দিতে। দাও না মাসি, দাও।
রফিক বাপ আমার কত দিন পর, কত দিন পর আমার বুকে ফিরে আলি সোনা, কত দিন পর।
কেঁদো না মাসি, কেঁদো না। এই তো আমি তোমার বুকের কাছে শুয়েছি, ঘুমো মাসি, ঘুমো। জানো মাসি, মাকে আমার খুব কম মনে পড়ে, কিন্তু আজকে আজকে বড্ড মনে পড়ছে গো। মা ছাড়া তো আর কারো কাছে শুইনি কোনোদিন। মা থাকলে সারা রাত সব কষ্ট ভুলে মাকে জড়িয়ে ধরে সারা রাত আমি ঘুমোতাম। আজ তো তুমি আছো আমার পাশে, আজ তুমি আমার মা হবে। রফিক নাই বা থাকলো, আমি তো আছি। কি মাসি, রাজি তো?
হ হ রাজি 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 তো।
মাসি, আমার বন্ধু যোগু, ও না ওর মাকে খুব খুব ভালোবাসত। ওর মা মারা যাবার পর ও একটা গান গাইতো, মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। তুমি কি জানো এই গানটা মাসি? জানো?
জানি তো, জানি, বড্ড ভালো গান, মানুষের কাঁদাইয়া দেয়।
আমার মায়ের হাসি আমার মনে পড়ে না, কিন্তু কিন্তু আজ তোমাকে দেখে আমার ওই গানটা গাইতে খুব খুব ইচ্ছে করছে গো, খুব ইচ্ছে করছে।
গা গা ও গান গা।
মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে।
মোনা, ও মোনা, কান্দোস না, কান্দোস না মোনা, আমি তো আছি বাপ তোর পাশে, আমি তো আছি মোনা, কান্দোস না মোনা, কান্দোস না।
পারছি না, পারছি না গো মাসি, কিছুতেই সহ্য করতে পারছি না। মাকে আমার বড্ড দেখতে ইচ্ছে করছে গো মাসি। মাসি মাসি আমাকে রফিক ভেবে একটু আদর করো না মাসি, একবার একবার শুধু আমি মনে করি আমার মায়ের বুকে মাথা দিয়ে আছি।
রফিক রে রফিক, কতদিন পরে তোরে পাইলাম রে। কান্দোস না মানিক, কান্দোস না, আমি আছি তোর পাশে, আমি আছি। কাঁদে না মানিক, কাঁদে না মোনা, গা গা গান গা।
মধুর আমার মায়ের হাসি।
চাঁদের মুখে পড়ে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে।